হায় রে প্রবাস, শুক্রবার হইলে প্রবাসী বেটাইনতের বারোটা বাজে। বেটাইনতের তো শুক্রবার হইলে একটু রেশ আছে, হইলে বেটাইনতের যারা আরবির বাসাত কাজ করে এরা হইতে পারবো। দেখেন আমার কি পর্যন্ত আনছে আজকে। সকাল ছয়টার সময় ঘুমতে উঠছিলাম, এখন সাড়ে পাঁচটা বাজে। এখনও একটু সময় খোল্লা তুই মুদুর হতা গিয়া রুমে গিয়ে বইবার কোনো সুযোগ নাই। হতাম বড় বকরি আনছে, বহি ডাইনে দিয়া গেছি গিয়া হতর যেমন বালা মনে হয় এমনি রান। দেখেন ফল দুই লাইনে দিয়াইছি, মেঘলেস, আঙ্গুর, কলা, সেভেন আপ। জীবনে এসুইও দেখতো না, গরমে চাই পাক গরমে চাইও দেখতো না। আমার বেটিরা দেন এটাও মেহমান, এরা দাঁড়িয়ে গিয়ে বইয়া রয়েছে। উরু মানুষ একটা আমি বাইন্দা তো রাখছি পাক গরম। এরপরে দা উইতা ইতার দরে দেখিয়া হতকাম ফর ফর ফিটার দিমু দুইলা ভাত খাওয়াইয়া বাইন্দা তুইছি, উরু মানুষটারও নিত না। দাঁড়া গেলে হর হবে নাজমা দরজা নাজমা দরজা। আমার এমন রাগ উঠেই বালা হইয়া আপনার নিজের মাংস নিজে হামরাই। অত অত বড় বহরি দানছে না জীবনে হয়তো এমনি রান এমনি রান হইয়া যাব। তোর যেমনে বালা মনে হয় এমনি রান this, যেমনি রান্দাটা মজা হয়, খেপসাটা মজা হয়। মনে তিরিশ জনটা দাওয়াত দিছি, হয়তো তার হারি রানতাম জালের সালাদ, তারপর ইতা সালাদ, ফলের সালাদ, তারপর একবেলা খেপসা। আজকে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি একজন প্রবাসী, আমি সৌদি আরবে থাকি। আমার অনেক আর অনেক এক ভাই আমার জিজ্ঞাসা করছেন যে আপনার স্যালারি কত? আমার স্যালারি তেরোশো টাকা। অনেক ভাই বলতেছেন যে আমি কি বোবা নি, কথার উত্তর দিতে পারি না। আমি বোবা না, আমার কমেন্ট আমার কমেন্ট ফাংশনটা ইংরেজি, আমি বাংলা করতে পারি না, এই জন্য কমেন্টের উত্তর দিয়ে নেই। আমি একজন বিবাহিত, আমার ছেলে আছে, মেয়ে আছে, জামাই আছে। ভাই আশা করি বুঝতেই পারছেন। আর নাম্বার তো একজন একজনের প্রয়োজন ছাড়া একজনের নাম্বার দেয় না, আত্মীয় স্বজন ছাড়া নাম্বার দেয় না, নাম্বার দেওয়ার মতো সম্ভব না। দয়া করি আর কেউ আমার নাম্বার চাইবেনও না, নাম্বার আমি দেবও না। আর আমি কমেন্টের উত্তর দিতে পারি না, যতটুকু দেয় হাই হেলো যা যতটুকু পারি আমি ইংরেজি এতটুকু দেই, বাংলা আমার কাছে বাংলা ফাংশন না, এই জন্য ফাংশনের উত্তর আমি দিতে পারি না, বুঝছেন?
আসসালামু আলাইকুম। এই ওমান শহরে একান্তই আমি আমার, আর আমার বলতে যদি কিছু থাইকা থাকে এটা হচ্ছে আমার কোম্পানি। কারণ আমার অসুস্থতা, ভালো লাগা, আমার ডিউটি, আমার রিজেকের ব্যবস্থা আমার কোম্পানি করছে। এখন এই ওমান শহরে আমি আমার বাবা মার চাইতেও বেশি সম্মান করি আমার কোম্পানির। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আরে এই ডাকাত, তুই ডাকাতি করতে করতে আমার সংসার একটা সুতাও রাখলি না, সবটা তোর বাপের বাড়িতে পাঠায় দিলি। আমার বুকের জমিনটা তো ডাকাতি করলি, ডাকাতি করে নিলি, যত্নেও রাখলি না। অন্য কেউ যেন আইসা যত্নে রাখবো সেই রাস্তাটাও তুই রাখলি না। আবার যাওয়ার সময় কি করলি, এই জায়গাটা ট্রাক্টর দিয়ে আলবাইয়া মই করে থুয়ে গেলি, একদম মাটির সাথে মিশাই থুয়ে দিলি আমার। ওই যে দেখাস না, আল্লাহ উপরে একজন বৈশা রইছে, ওনার কাছে বিচার দেই, খালি চায় চায় দেখে, কোনো কথা বলে না। তারপরে অপেক্ষাতে আছি উনি ন্যায় বিচার কবে করবে, ন্যায় বিচারের অপেক্ষাতে আছি। বাঙ্গা কোলা ছাই ফেলাইতেও লাগে, কথাটা মনে রাখিস। তোর জন্য আমার বাড়ির দরজা সারা জীবন খোলা, কোনো দিন আল্লাহ তা না করুক, যদি আসস তরে আমি খালি হাতে ফিরাই দেব। ভালো থাকিস।